এটা একটু কিছুক্ষণ ভাজলাম, এখন আমি এটাকে ঢেকে দিব। মাঝে মাঝে কিন্তু এরকম সবজি তরকারি সবজি এনে করে রেখে দিই একবারে, কারণ সবজিটা আবার রেখে দিলে তখন সুন্দর ফ্রেশ থাকে না আর কি। এক ভাইকে দাওয়াত দিয়েছি, আর ওই কয়েকদিন আগে দাওয়াত দিয়েছিলাম, তো সে আর কি তখন বিরিয়ানি করেছিলাম রোস্ট, তো সে খাবে না, সে বললো বাংলা খাবার খাবে, মানে ইয়ে খাবার, দেশি খাবার খাবে, ডাল ভাত এসব খাবে। তো সে কারণে আর কি একটু সবজি ভাত এসব খাবে, সে কারণে একটু সব রকম সবজি করা হচ্ছে। আর যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি একটু মুরগিটাকে একটু ভেজে নিব। এই যে মুরগিটাকে একটু ভেজে নেব। এই যে মুরগিটাকে খালি একটু জাস্ট লবণ আর একটু মরিচ দিলাম, হালকা একটু ভেজে নিব। ঢ্যাঁড়সটা একটু নাড়া না দিলে একটু দেখে নিতে হবে। এদিকে চিকেনটাও এই যে দিয়ে দিয়েছি। একটু ধনে পাতা দিয়ে দিব, ফ্রোজেন করা ধনে পাতা। ফুলকপিটা হয়ে এসছে। এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার এই মুরগির ভাজাটা দিয়ে দিব। আর এই পাশে পাশের পাশে আমি পাট শাকটা বসিয়ে দিয়েছি, পাট শাকটাও হয়ে এসছে আমার, ঢেকে দিয়েছিলাম, একবারে গলে গিয়েছে। রসুন পেঁয়াজ মরিচ দিয়ে জাস্ট একটু ভেজে নিলাম। পাট শাক হতে কিন্তু সময় লাগে না। এটাকে আবার ভালোভাবে কষিয়ে হালকা ঝোল দিয়ে দিব। দিয়ে দিব একটা আলু, বড় একটা আলু। এই যে দিয়ে দিলাম ঝোল। এবার এটা হতে থাক, একটু ঢেকে দিলেই হয়ে যাবে আলুটা হলে।
আর ওই পাশে আমি শাকটাও হয়ে গিয়েছে, আবার স্পিনাশিটা বসাবো এবার। এই যে মাংসটার মধ্যে ঝোল দিয়ে দিলাম, হয়ে গেছে। একটু হালকা ঝোল, একটু হালকা হালকা ঝোল থাকবে, এটা আমার হয়ে গিয়েছে। আর এই পাশে আমার শাক রান্না করবো স্পিনাশি চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, শাকটা দিয়ে দিলাম। এই যে বাকি শাকটা দিয়ে দিচ্ছি, স্পিনাশি। ঢেকে দেবো, ঢাকলে কমে অল্প একটু হয়ে যাবে। এই যে শাকটা নাড়া দিয়ে দিচ্ছি, একদম কমে যাবে, আরও কমে যায় শাকটা, এত কমে যায় স্পিনাশি। আর আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, ভাজিও করি, আর পুঁই শাকের মতো লাগে আর কি। চিংড়ি মাছ দিয়ে রান্নাটা ভালোই লাগে।